বা এমনিতেই গরমকাল রাত্রেবেলায় ঘুম আসে না সকালের দিকে বেলা যেই একটু ঘুম আসে আর মা আসলে ওরা ফ্যান বন্ধ করে দেয় এইভাবে কি লেওড়া বেঁচে থাকা যায় পল্টু দেয় বাড়া কাকে বলছি তুই এইসব কথা হ্যাঁ আরে লেওড়া আমারও তো সেই একই সমস্যা বাড়া বাড়িতে লেওড়া টিকতেই দিচ্ছে না জীবনটা বাড়া পুরো ধরে পাতা হয়ে গেছে বুঝলি বাড়া সবাই বাড়ছে আচ্ছা আচ্ছা তো এবারে আমাকে তো বেলায় এসে ফ্যান বন্ধ করে দেয় না

কত লাগবে কি হবে হ্যাঁ বুঝতে পারিনি বার তো কি বিড়ি লাগবে হ্যাঁ বেশি না বড় দুটো দিলেই হবে দুটো মাত্র দুটো দিলেই হবে হ্যাঁ হ্যাঁ বড় হয়ে যাবে হয়ে যাবে আচ্ছা দিচ্ছি কি যা বিড়ি তো আনতে ভুলে গেছি কি হইছে হ্যাঁ বাবা বিড়ি আনতে ভুলে গেছি মানে

ওরা দিকে যায় বা দিকে দেখছি আরে বাবা আমি একা একা গিয়ে যতন খাই নাকি পাল্টা আমাদের দিকে আমার দিকে আরে মানে এদিকে চলে এই পুরো চারজন বসে আছে আরে লড়াও না তুমি দিতে না কি পুরো ভাড়া রে আমি পুরো একা পড়ে গেছি এই তো বারা চলে গেছে চলে গেছে এই খানকি ছিল বড়া এরা তো চারজন পালা ফট পালা আনার লাগার ভেঙে যাবে এই বাড়ারে ওরে এই দেখো নে বড়া এটা ওর কে আরে পলটু দা চিন্তা হচ্ছে না আরে এটা সেই মালটা সেই মালটা মানে কোন মালটা আর ওইভাবে দাদকা লাগছে কেন আরে বস সব ভালো তো এর নাম কি মানে আমার নাম ফুটো আমি বড়েই রাস্তা থেকে বিড়ির দোকান খুঁজে বেরাচ্ছিলাম তারপর ভাই বড়দার সাথে তো দেখা হলো বড়ডা আমাকে খেয়ে নিয়ে আসলো এটা কি বড়দার বিড়ির দোকান মনে হচ্ছে নাকি আহ ফুটকে চুপ কর তা ভাই তোর বাড়ি কোথায় কোথায় দেখিস তুই

চুপ কর না ও বলে আমাকে চিনি হ্যাঁ আমার মুখের উপর গরম মারছে সারা ধামলার বাচ্চা এক তো দিন আবার গরম মারছে চলে চলে